আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা দর্শক, বিজয়পুরের কুমারীপল্লী থেকে পয়লা বৈশাখ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাম বাপ্পি। বন্ধুরা, মৃৎশিল্প গ্রাম বাংলার প্রাচীন একটি ঐতিহ্য। আমাদের দেশে এই শিল্পের ব্যবহার সে আদিকাল থেকে। আজ দেখব কাদামাটির কারিগরদের গভীর ভালোবাসায় আর নিপুণ হাতের কারুকাজের মাধ্যমে তৈরি করছেন বিভিন্ন তৈজসপত্র, নানান সামগ্রী। চলুন ঘুরে ফিরে দেখি এবং সেই দৃশ্য আপনাদেরকেও দেখাই।
ষড়ঋতুর বাংলার এই দৃশ্যটি বলে দেয় ঋতু বৈচিত্র্যের কথা। ঋতু বদলের সাথে সাথে চলে সাজ বদলের পালাও। নতুন নতুন রং রেখায় প্রকৃতিতে ঘটে নানান পরিবর্তন। সাড়া জাগে মাটির বুকে, আকাশের গায়ে, দোলা দেয় মানুষের মনে। তাই ঋতু বদলের সঙ্গে জীবনের রং রূপও বদলে যায় প্রকৃতির মাঝে। প্রখর খরাতাপে জনজীবন কিংবা মাঠ ঘাট খা খা করছে, নদ নদী ও খালের পানি শুকিয়ে যায় বলে পানির হাহাকার। হাওর বিল এমনকি দিঘির তলা পর্যন্ত শুকিয়ে চৌচির হয়ে ওঠে। এ ঋতুতে সন্ধ্যায় গ্রীষ্মের শুষ্ক আকাশ সাজে অভিনব রূপে, শুরু হয় কালবৈশাখীর ঝড়। আসে বছরের প্রথম বর্ষা, রসের ভুবনে ফিরে পায় প্রাণ প্রকৃতি, গাছের ডালে ফুলে ফুলে সেজে ওঠে বৈশাখী রূপে। বৈশাখের সূচনার মধ্য দিয়ে আসে বাঙালির নতুন স্বপ্ন, নতুন বছর। বাঙালির জীবনে বছরে যে কটি দিন সকল প্রকার দুঃখ, কষ্ট, বেদনা, পুরাতন জীর্ণতা, গ্লানিকে ভুলিয়ে অন্তরে এক নব আনন্দ উচ্ছ্বাসের সমাবেশ ঘটায়, সেই দিনগুলোর মধ্যে অন্যতম হলো বাংলা নববর্ষের সূচনা বা পয়লা বৈশাখ। পৃথিবীর প্রতিটি জাতি সত্তার কাছে সেই জাতির ঐতিহ্য সাংস্কৃতিকতা নতুন বছরের সূচনাকে অত্যন্ত সম্মানের সঙ্গে দেখানো হয়। বাঙালিরও এক্ষেত্রে ব্যতিক্রম নয়। তাই পয়লা বৈশাখ বা নববর্ষ প্রতিটি বাঙালির জীবনে সংস্কৃতি সমৃদ্ধ ও ঐতিহ্যমণ্ডিত একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। বর্ষবরণে অনাবিল আনন্দে উদ্ভাসিত বাঙালির জীবন পুরানো বছরের সব দুঃখ গ্লানির কথা ভুলে নতুন করে বাঁচার আশার বুক বাঁধতে থাকে। বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জে, শহরে বন্দরে নববর্ষের অত্যন্ত আনন্দ উল্লাসের সঙ্গে উদযাপিত হয়ে থাকে।
প্রিয় দর্শক, পয়লা বৈশাখ কিংবা বাংলা নববর্ষের এই দিন আপনাদের নিয়ে আসছি অতি প্রাচীন এক শিল্পের বৈচিত্র্য রূপ দেখানোর জন্য কুমিল্লার বিজয়পুরের কুমারপল্লীতে। আমাদের সংস্কৃতির সঙ্গে মৃৎশিল্পের সম্পর্ক অনেক গভীর। মৃৎশিল্প বাংলার বহু পুরানো একটি ঐতিহ্যবাহী শিল্প। বাংলাদেশের এই শিল্পের ব্যবহার সেই আদিকাল থেকে বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় এই শিল্পের ব্যবহার অনেকটাই কম। কালের বিবর্তনে শিল্পায়নের যুগে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে গ্রাম বাংলার এই ঐতিহ্য। বাজারে এর যথেষ্ট চাহিদা থাকলেও সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজের পরিধি পরিবর্তন না করা, কাজের নতুনত্বের অভাব, আয়ের সঙ্গে ব্যয়ের অসঙ্গতি, কাঁচামাল হিসেবে ব্যবহৃত মাটির মূল্য বৃদ্ধি, কাঁচামাল ও উৎপাদিত সামগ্রী পরিবহনে সমস্যা সহ নানান কারণে থুবড়ে পড়েছে এই শিল্প। সবাইকে আবারও বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।